যে আমলটি ৪০ হাজার হজের সমান। ইসলামের পঞ্চম স্তম্ভের অন্যতম একটি প্রকার হচ্ছে হজ, যা ধনী সামর্থ্যবান ব্যক্তির উপরে ফরজ করা হয়েছে। তবে আজকের এমন একটি আমল সম্পর্কে আলোচনা করা হবে, হোক সেই ব্যক্তি সামর্থ্যবান অথবা সামর্থ্যহীন, সে যেই হোক না কেন, যে ব্যক্তি এই আমলটি পাঠ করবে তার আমল নামায় ৪০ হাজার হজ আদায় করার সাওয়াব লিখে দেওয়া হবে এবং সে কিয়ামতে আল্লাহ তাআলার কাছে ৪০ হাজার হজ আদায় করছে বলে গণ্য হবে। আলহামদুলিল্লাহ, আজকের গুরুত্বপূর্ণ আমলটি হচ্ছে সুবহানা মান হুয়া ফি উলুইহি দানিন অফি দুনুইহি আলিন অফি ইশরাকিহি মুনিরুন অফি সুলতানিহি কবিয়ুন। সুপ্রিয় দর্শক, এই আমলটি পাঠ করার নিয়ম হচ্ছে এটি ১০ বার পাঠ করলে একবারের সমান হবে, আর এই ১০ বার পাঠ করার ফলে আপনার আমল নামায় ৪০ হাজার হজ আদায় করার সাওয়াব লিখে দেওয়া হবে ইনশাআল্লাহ।